ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, দেখো, মজা নাও আর ভুলে যাও।
ছেলেদের ধারণা আমরা মেয়ে রা টাকা ছাড়া কিছুই চাই না। আরে ভাই, জানোই যখন তো কামাও না।
নিজের চুল কাটার সময় নাই আর ফালতু ছাপরি মালের জন্য টাকা কামাও। ভাই, যারা ভাবছো যে মেয়ের জন্য টাকা কামাবো, তারা কোনোদিন জীবনে খুশি হবে না। টাকা কামালে নিজের জন্য টাকা কামাবে। আর ভাই, কদিন বাঁচবি? যতদিন বাঁচবি চিল করে বাঁচবি, ঠিক আছে? ভাই, তোমাদেরকে বলছি, নিজের স্বপ্ন পূরণ করো, নিজের ড্রিম যেটা দেখেছো না, সেটা পূরণ করো। এইসব ছাপরি মাল তোমার আশেপাশে ঘুরবে, ঠিক আছে? আর তখন একটা আলাদাই লাইফস্টাইল।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
দেখো, ম্যাডামের হাতের ভঙ্গিমা দেখে মনে হচ্ছে ম্যাডাম অনেক আগে থেকে এইসবের, ঠিক আছে? তো ম্যাডামদের কাছ থেকেই জেনে নেওয়া যাক।
অবশ্যই মেয়ে।
আচ্ছা।
কেন? যখন কাঠি দিয়ে কান খোঁচাও, আরামটা কোথায় লাগে, কানে না কাঠিতে?
बात तो सही।
বলছি হ্যাঁ মামুনি, কানের তো আরাম হয়, কিন্তু কাঠিটা যদি আবার একটু মোটা হয়ে যায় তাহলে কিন্তু রক্ত বেরিয়ে যায়।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
আমার মনে হয় ম্যাডাম মনে হয় জল ঢোড়া সাপ দেখেছে, তাই ম্যাডাম এই কথা বলছে। ওইটা যদি জাত গোখরো হতো তাহলে এতক্ষণ চুচিয়া চুচিয়া করতো।
জান গো, একটা কথা বলবো? সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না।
আচ্ছা।
অন্ধকার গলি হলেই যথেষ্ট।
হ্যাঁ, ঠিক বলেছ। আর যখন ওই অন্ধকার গলির থেকে উলঙ্গ অবস্থায় পাড়ার ছেলেগুলো ধরবে, তখন এমন পেঁদান কেলাবে, তখন বুঝতে পারবে যে বাবাজি কাকে কয়।
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
নিজের শরীরকে সুস্থ রাখার জন্য যেমন আমরা প্রত্যেকদিন ব্যায়াম করে থাকি, সেই রকমই ম্যাডাম নিজের ভাবনাকে সুস্থ রাখার জন্য হাতের কাজটা একটু বেশিই করতো, যার ফলে লেখাপড়াটাও ভালো করে করতে পারেনি, তাই ম্যাডামের মুখের ভাষাটাও ভালো না।
আমার ভাষা ভালো না তো, আমি রেঙ্গি, তাই আমার ভাষা ভালো না।
এই দেখো, এইভাবে কি কেউ সত্যি কথা বলে?
हेलो एवरीवन, आज मेरे पास है एक बहुत ही प्रिटी सा कस्टमाइज्ड गोल्ड प्लेटेड नेकलेस।
প্রথমে তো আমাকে বলো কে ওই নেকলেসটা দেখছিলে? আমি জানি তোমরা ওই নেকলেসটাই দেখছিলে, ঠিক আছে? তাই জন্যই তো ম্যাডাম ক্যামেরাটা পুরো সামনে ধরেছিল একদম, যাতে তোমরা খুব ভালোভাবে দেখতে পাও, তাই না?
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
এইসব রেন্ডিরা পুরো সোশ্যাল মিডিয়াটাকে করে দেবে ছারখার। এদেরকে যদি তুমি কিছু বলো, এরা উল্টে দেবে তোমায় গালি। এদের মুখেই সবসময় বড় বড় বুলি। কন্টেন্টের নামে শুধু মাথায় গু রাখা। আমার একটাই অনুরোধ, এদের মা বাবাকে কেউ সরাসরি দেখা।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
না, আমি একটা কথা বুঝতে পারছি না, ম্যাডামের এটা কন্টেন্ট নাকি দুধের ফ্যাক্টরি? তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.